হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, কারণ আজকে ই-কমার্স প্রজেকশনের ব্যাপারে আমি বলবো। নমস্কার, আমি হচ্ছি চৈতালি চক্রবর্তী, ই-কমার্স প্রজেকশনের একজন ক্যাপ্টেন। ই-কমার্স প্রজেকশনের ব্যাপারে প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর চ্যানেলে রয়েছে, আমাদের নিজস্ব চ্যানেলও রয়েছে। আর যারা পুরনো ভিউয়ার্স রয়েছেন তারা তো জানেন আমাদের এই চ্যানেলে ঠিক কী জব প্রমোট করা হয়, ঠিক কী সম্পর্কে বলা হয়। আর যারা নতুন রয়েছেন তারা একটু ধৈর্য ধরে বসুন, সমস্ত ব্যাপারটা জানতে পারবেন। প্রচুর ভিডিও রয়েছে, আমাদের নিজস্ব চ্যানেলে রয়েছে, বিভিন্ন চ্যানেলে রয়েছে, অনেকবার বলা হয়েছে। প্রচুর comments, negative comments, positive comments, প্রচুর কমেন্টস, প্রচুর কোয়ারিজ, প্রচুর প্রশ্ন। এটা কি ফেক না সত্যি, সত্যি না মিথ্যে, ফেক না সত্যি, সত্যি না মিথ্যে? এত কিছুর মাঝখানেও প্রচুর ক্যান্ডিডেটসরা রয়েছে যারা আমাদের এই প্রজেকশন সম্পর্কে পজিটিভ রিভিউ দিয়েছে। কেন দিয়েছে? কারণ ওনারা সত্যি সাকসেস খুঁজে পেয়েছেন আমাদের এই প্রজেকশনে। তো এতদিনকার অপেক্ষা, এত ধৈর্য, এত সহ্য ক্ষমতা, সব কিছুকে পেরিয়ে কোনো ক্যান্ডিডেটস যখন ভিডিওতে এসে নিজের সাকসেসের কথা বলে তখন কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো আজকে আমি চলে এসেছি আবার ইউনিক প্রজেকশন, সাইলেন্ট ডিজিটাল প্রজেক্টের ব্যাপারে কথা বলতে, যেটা হচ্ছে আমাদের ই-কমার্স প্রজেকশন। অবশ্যই এটা একটা WorkFromHome job, এবং WorkFromHome job কতটা safe and secure, specially for women যারা এখনও বাড়িতে আছে, কোনো প্যাসিভ ইনকামের চেষ্টা করছে, যারা হাউস ওয়াইফ বা যারা ওয়ার্কিং ওম্যান তারা কোনো পাশাপাশি প্যাসিভ ইনকামের চেষ্টা করছে, যারা স্টুডেন্ট রয়েছে তারাও এই কাজটা করতে পারো, কোনো অসুবিধে নেই। তবে একটা কথা এখানে বলে রাখা ভালো, এই কাজের জন্য কিন্তু মিনিমাম 18 বছর বয়স হওয়াটা খুব জরুরি এবং মিনিমাম কোয়ালিফিকেশন ক্লাস 12। বাদ বাকি সবাই এই প্রজেকশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার জন্য যেটা করতে হবে, অ্যাপ্লাই করার জন্য স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার, এই নাম্বারে নিজের নাম, এজ, লোকেশন এবং কোয়ালিফিকেশন পাঠিয়ে ডিটেলস ফিল আপ করে অ্যাপ্লাই করতে হবে। এবং স্ক্রিনে দেখো একটা Software Code দেওয়া রয়েছে, যেটা হচ্ছে রেফারেন্স Software Code. এই কে কোন Software Code দেখে অ্যাপ্লাই করছো, that is very important. So যখনই তোমরা অ্যাপ্লাই করবে সফটওয়্যার কোডটা কিন্তু অবশ্যই মেনশন করে দেবে। আরেকটা ব্যাপারও আমার এখানে বলে রাখা দরকার, সেটা হচ্ছে এইটা কিন্তু কমপ্লিটলি একটা ডিজিটাল বেসড জব। সো আমাদের কিন্তু ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, WhatsApp এইগুলো সম্পর্কে মিনিমাম একটা নলেজ থাকতেই হবে।
কারণ এই প্রজেকশনটা কিন্তু পুরোপুরি সোশ্যাল মিডিয়া। যেমন আমরা ইউটিউব দেখে থাকি, ইউটিউবে কাজ করে থাকি, অনেকেই আছে ইউটিউবার যারা ইউটিউবের ওপর বেস করে তাদের ক্যারিয়ার সেট করেছে। এটা কিন্তু সেই রকমই একটা নির্দিষ্ট অ্যালগোরিদম এবং রুলস অ্যান্ড রেগুলেশনের ওপরে কাজটা হয়ে থাকে। তবে আরেকটা কথা আমি এখানে জানিয়ে রাখি, এটা কিন্তু কোনো 9 to 5 job নয় যে 9টার সময় বসলাম, বিকেল 5টা বাজলো আমার ছুটি হয়ে গেল। নো, যারা ইউটিউবে কাজ করে তারা ঠিক কীভাবে কাজ করে বা কী ধরনের কাজ করে, কী রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে কাজ করে, সেটা নিয়ে কিন্তু একটা যথেষ্ট পড়াশুনো দরকার হয় এবং যথেষ্ট নলেজ দরকার হয়। তারা হয়তো কোথাও থেকে ট্রেনিং নেয় বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রচুর ভিডিওস আছে, সেই সব দেখে তারা বানায়। তো আমাদের এই প্রজেকশনে কাজ করতে গেলে কিন্তু সেই রকম নলেজ ভীষণ জরুরি। মিনিমাম নলেজ সকলেরই আজকাল কম বেশি রয়েছে। বাকি যে ট্রেনিংগুলো দরকার সেগুলো কিন্তু আমাদের এই প্রজেকশনে training wise step by step এখানে শেখানো হয়। তবে আরেকটা কথা জানিয়ে রাখি, প্রথম যে ক্লাসটা হয় সেটা হচ্ছে সপ্তাহের প্রত্যেক রবিবার, প্রত্যেক রবিবার দুটো করে ক্লাসের শিডিউল থাকে, একটা হচ্ছে বিকেল 3টে এবং একটা হচ্ছে সন্ধ্যে 7টা। এই দুটো টাইমে কিন্তু প্রথম ক্লাস তোমাদের করানো হবে। এবার প্রশ্ন আসতেই পারে যে এই কাজের জন্য কি কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হয় বা কত টাকা ঠিক ইনভেস্ট করলে আমি ইনকাম করতে পারবো? ওয়েল, এত প্রশ্নের আমি অবসান ঘটাচ্ছি। যে ট্রেনিংগুলো দেওয়া হয় সেটা কিন্তু কমপ্লিটলি ফ্রিতে দেওয়া হয়, এখানে কোনো রকম কোনো ফিজ নেওয়া হয় না। তবে অবশ্যই এই কাজের জন্য কিন্তু দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট অপশন, একটা হচ্ছে উইদাউট ইনভেস্টমেন্ট অপশন। এমন কোনো ব্যাপার নেই যে যারা ইনভেস্ট করবে না তারা ট্রেনিং সেশন কম পাবে বা তাদের কম শেখানো হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ট্রেনিং সেশনের জন্য কিন্তু কোনো রকম কোনো ডিফারেন্সেস নেই, দুই পক্ষকেই কিন্তু খুব ভালোভাবে প্রপারলি ট্রেনিং দেওয়া হয়। আচ্ছা, সেকেন্ডলি বলে রাখি, যারা ইনভেস্টমেন্ট অপশনে আসতে চায় তারা এই কারণেই আসতে চায়, যারা একটু ফাস্ট ইনকাম চাইছে, একটু দ্রুত ইনকাম চাইছে, তাদের ক্ষেত্রে এই অপশনটা প্রযোজ্য। কিন্তু যারা নিজে খেটে নিজে ধৈর্য ধরে নিজে কিছু ইনকাম করতে চাইছেন তাদের জন্য উইদাউট ইনভেস্টমেন্ট অপশনটা কিন্তু সব থেকে বেটার। তবে আমাদের যিনি স্যার রয়েছেন সৌরভ দেব স্যার, উনি কিন্তু উইদাউট ইনভেস্টমেন্ট অপশনটাই প্রেফার করতে বলেন সকলকে। তো প্রত্যেক রবিবার যে ক্লাসটা হয়, এই ক্লাসটা কিন্তু একটা ইন্ট্রোডাকশন ক্লাস। ইন্ট্রোডাকশন মানে তোমাদের এই ট্রেনিং সেশন সম্পর্কে বলা হবে, এই প্রজেকশন সম্পর্কে বলা হবে এবং ফাইনালি সব কিছু বলার পরে তোমাদের প্রত্যেকের কনসেন্ট নেওয়া হবে যে তোমরা ফার্দার এই কাজটা করতে ইন্টারেস্টেড কিনা বা তোমরা এই কাজটা কন্টিনিউ করতে চাইছো কিনা। তারপরেই কিন্তু তোমাদের নেক্সট সেশনের লিঙ্ক যাবে। আমাদের এই ট্রেনিং সেশনটা কিন্তু জুম সেশনের মাধ্যমে হয়, সুতরাং যারা অ্যাপ্লাই করছো তারা প্রত্যেকে কিন্তু নিজেদের ফোনে জুম অ্যাপটাকে অবশ্যই ডাউনলোড করে রাখবে। তোমাদের প্রত্যেকের WhatsApp এ, মানে যে নাম্বারে তোমরা অ্যাপ্লাই করেছো সেই নাম্বার থেকে কিন্তু জুম অ্যাপের যে লিঙ্ক, জুম সেশনের যে লিঙ্কটা রয়েছে সেইটা কিন্তু চলে যাবে।
তো কেউ যদি রবিবারের দিন অ্যাপ্লাই করে থাকো বা হয়তো মানডেতে অ্যাপ্লাই করলে, তাহলে কিন্তু তাকে নেক্সট সানডের জন্য ওয়েট করতে হবে। তোমরা বড়ই অধৈর্য, তোমরা ভাবো যে কবে সেশন হবে, কবে ট্রেনিং সেশনের লিঙ্ক পাবো বলে তোমরা প্রচুর মেসেজ করতে থাকো। প্লিজ তোমরা ধৈর্য ধরো, don't be impatience. Next সানডের জন্য ওয়েট করবে, নেক্সট সানডেতে অবশ্যই তোমরা জুম সেশনের লিঙ্ক পেয়ে যাবে। আচ্ছা, যারা তোমরা WhatsApp নাম্বারে নিজেদের নাম, এজ, লোকেশন এবং কোয়ালিফিকেশন দিয়ে অ্যাপ্লাই করবে, তার ঠিক পরেই তোমাদের কাছে ইনিশিয়াল ওয়েতে একটা মেসেজ যাবে, যেখানে এই ট্রেনিং সেশন সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া থাকবে এবং আমাদের যে ওয়েবসাইট লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা দেওয়া থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কও দেওয়া থাকবে। তো তোমাদের যদি এই প্রজেকশন সম্পর্কে কিছু ইনফরমেশন গ্যাদার করার থাকে, then go and check it out. আমাদের লিঙ্ক তো অ্যাভেলেবেল থাকবেই, সো সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। তোমাদের ট্রেনিং সেশনে বাকি ডিটেলসগুলো বলে দেওয়া হবে। এবারে যে নাম্বারটা, WhatsApp নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এবং সফটওয়্যার কোডটা দেওয়া রয়েছে, সেখানে তো তোমরা অ্যাপ্লাই করে দেবে গিয়ে নিজের নাম, এজ, লোকেশন, কোয়ালিফিকেশন। কিন্তু ওখানে গিয়ে কিন্তু এই জব সম্পর্কে জানতে চাইলে কোনো রকম কোনো রিপ্লাই পাওয়া যাবে না। আমি কিন্তু আগেই বলে রাখছি, WhatsApp এ কিন্তু কোনো রকম কোনো কোয়ারিজের বা কোনো কোয়েশ্চেনের আনসার দেওয়া হয় না। আনসার সেশন, একটা কোয়েশ্চেন আনসার সেশন হয়, সেই ট্রেনিং সেশনে তোমাদের প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার এবং তোমাদের প্রত্যেকটা কোয়ারিজ ক্লিয়ার করা হয়, আর সেটা একমাত্র আমাদের স্যার সৌরভ দেব স্যারই করে থাকেন। সো কাউকে কোনো ফোন করার কোনো প্রয়োজন নেই। তোমাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে, তোমরা প্রপারলি ট্রেনিং সেশনের মাধ্যমে সেই সমস্ত কোয়েশ্চেনের আনসার পেয়ে যাবে। এটা কিন্তু একটা কমপ্লিটলি সাইলেন্ট বেস প্রজেকশন, যেখানে কিন্তু কোনো সেলিং টার্গেট নেই। তোমাকে কাউকে ফোন করে কোনো প্রোডাক্ট সেল করতে হবে না, কাউকে কোথাও গিয়ে কোনো মার্কেটিং করতে হবে না। So it's completely target free job. কিন্তু টার্গেট ফ্রি জব বলেই কিন্তু রিল্যাক্সেবল জব একদম নয়, কারণ এখানে যেরকম ট্রেনিং সেশনে যেরকম যেরকম শেখানো হবে স্টেপ বাই স্টেপ, তোমাকে কিন্তু অবশ্যই সেই স্টেপগুলো ফলো করতে হবে। এবং সবশেষে আমি বলবো, এই প্রজেকশন কতটা জেনুইন কতটা জেনুইন নয় সেটা জানতে গেলে কিন্তু ট্রেনিং সেশন অ্যাটেন্ড করতে হবে এবং ট্রেনিং সেশনে ঠিক যেভাবে ট্রেনিং দেওয়া হবে, যেভাবে স্টেপ বাই স্টেপ বলা হবে, সেই স্টেপগুলো কিন্তু প্রপারলি ফলো করতে হবে। Thank you so much.